আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমাদের ভিডিও নিয়মিত দেখেন, তারা জানেন যে আমরা আমাদের বাসার ছাদে ছাদ বাগান করি এবং বাসার পাশে একটি স্বল্প জায়গায় আমরা বাগান করেছি। এই বাগানে আমরা বিভিন্ন রকম শাকসবজি লাগিয়েছিলাম। পাতাকপি, ফুলকপি, বেগুনের গাছ, আরও নানা রকম শাকসবজি রয়েছে আমাদের বাগানে। আমাদের বাগানে আমরা অনেকগুলো পাতাকপি লাগিয়েছিলাম, যেগুলো পাতাকপি খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে ওগুলো আমরা তুলে নিয়েছি এবং কিছু পাতাকপি রয়ে গেছে যেগুলো এখন খাওয়ার উপযোগী হয়নি। আমাদের বাগানের প্রায় সবগুলো ফুলকপি এখন খাওয়ার উপযোগী। ইতিমধ্যেই আমরা আমাদের বাগান থেকে ফুলকপি তুলে খেয়েছি। অনেকগুলো ফুলকপি এখনও রয়েছে আমাদের বাগানে। সামনের এই অংশটুকুতে আমরা ওলকপি লাগিয়েছি। বেশিরভাগ ওলকপি এখন এরকম জালি পর্যায়ে রয়েছে। ওলকপির পাশে আমরা কিছু ব্রোকলি লাগিয়েছি। ব্রোকলির ফুলগুলো মাত্রই ফুটতে শুরু করেছে। বেশ কিছুদিন সময় লাগবে খাওয়ার উপযোগী হওয়ার জন্য। আমরা আমাদের বাগানে নতুন করে পালং শাক ও লাল শাক লাগিয়েছি। মাত্র কিছুদিন আগেই বীজ থেকে শাকগুলো ফুটেছে। খাওয়ার উপযোগী হতে কিছুদিন সময় লাগবে।
আমাদের বাগানের অনেকগুলো ফুলকপি এখন প্রায় খাওয়ার উপযোগী, তাই আমরা ফুলকপিগুলো তুলে নিচ্ছি। আজকে আমরা আমাদের বাগান থেকে এই ফুলকপিগুলো তুললাম। আমাদের শখের বাগানের বেগুন গাছের বেগুন। আমাদের বাগানের এই বেগুন গাছগুলোতে অনেক বেগুন ধরে, আমরা প্রায় বেগুন তুলে খেতে পারি। প্রতিটি গাছেই এখন এরকম জালে বেগুন রয়েছে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাগান সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।